আমরা আশা করছি খেলা শুরু হওয়ার আগেই ফাইনাল ডিসিশন হয়ে যাবে। হয়ে গেলে আপনারা সবাই জানতে পারবেন। যেহেতু এখনো ওরা একটা অ্যাপিল করেছে গভর্নিং বডির কাছে এবং গভর্নিং বডি একটা কমিটি করে দিয়েছে এই ব্যাপারটা দেখার জন্য। তো যদি অ্যাপিলটা তো রিলিফের জন্য, আমরা যদি সেই রিলিফটা হয় এবং সেটা যদি লটারি হয়ে যাওয়ার পরে হয় তাহলে তাদের পার্টিসিপেট করতে অসুবিধা, সেই জন্য প্রভিশনাল বেসিস তাদের অ্যালাউ করা হয়েছে এবং ডিসিশন হলে সবাই
না, লটারি কবে করবেন?
লটারি আজকে হয়ে গেছে,
না হয়, সেক্ষেত্রে কি আবার সবকিছু বদলে যাবে?
এরকম হবে না,
বা যদি নেগেটিভ ডিসিশন হয় তখন তখন তো তাহলে আবার রিস্কেডিউল করতে হবে সব।
বাদ হয়ে যাবে। কেন?
অপোনেন্ট হিসেবে তো দেওয়া হয়ে গেছে এই তিনটে ক্লাব,
আরে সেই ম্যাচটা ওয়াক ওভার হিসেবে ট্রিটেড হবে,
সেই ম্যাচটা ওয়াক ওভার হিসেবে।
না, তাহলে আজকে কি বেসিসে ডাকলেন এবং লটারিতে রাখলেন?
যেহেতু এটা আন্ডার অ্যাপিল আছে সেই জন্যে প্রভিশনাল ভাবে ওদেরকে অ্যালাউ করা হয়েছে।
অ্যাফিডেভিট।
না, এখানে আমি একটু বিস্তারিত একটা প্রশ্ন করতে চাইছি, অন্যভাবে নেবেন না। গভর্নিং বডির শেষ মিটিং এর সিদ্ধান্ত হয়েছিল ফোরম্যান কমিটি। সেদিনকে ওদের তোলার ব্যাপারটা প্রেসিডেন্ট বলেছিলেন, চেয়ারম্যান বলেছিলেন এইভাবে তোলা যায় না। তার প্রথম মিটিং ছিল আট তারিখ, কিন্তু আইএফএ যে চিঠিটা দিয়ে টালিগঞ্জ এবং ওয়ারিকে আজকে লটারির জন্য আমন্ত্রণ জানিয়েছিল সেটা সাত তারিখ। এই জায়গাটা একটু দ্বন্দ্ব আছে, এই জায়গাটা যদি একটু ক্লিয়ার করে দেন খুব ভালো। যে একটা গভর্নিং বডির সিদ্ধান্ত, যা ফোরম্যান কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, খুব স্পষ্টভাবে বলা হয়েছিল সেদিনকে
তো সেটা তো কমিটির ডিসিশন যে এটা না হওয়া অবধি আমরা প্রভিশনালি ওদের রেখে চলবো, যাতে যদি যদি
না, তার সেই মিটিংটা হওয়ার আগে আবার সাত তারিখে চিঠি দিয়ে ডাকা হচ্ছে।
যদি নির্দোষ সাব্যস্ত হয় তাহলে তো তারা বঞ্চিত হয়ে যাবে, দোষী হলে তারা পরেও শাস্তি পেতে পারে, কিন্তু নির্দোষ হলে তারা আমি শাস্তিটা ফেরত নিতে পারবো না। সেই জন্যই এটা আমাদের আলোচনা হয়েছিল যে আমরা ওদেরকে এখন রেখে চলবো যতক্ষণ না ডিসিশন হচ্ছে।
আচ্ছা,
বুঝা গেছে?
সেদিন কথা ছিল যে অ্যাজ আর্লি পসিবল ডিসিশনটা করে নেওয়া, অ্যাজ আর্লি পসিবল ডিসিশনটা করা।
অ্যাজ আর্লি অ্যাজ পসিবলই করা হচ্ছে, সবকটা কাজের তো একটা টাইম লাগে। ওদের ডাকা হয়েছে, ওদের শোনা হয়েছে, এবার যাদের যাদের ইন্ডিভিজুয়াল নাম আছে তাদেরকে ডাকা হয়েছে। ক্লাবরা তার মধ্যে থেকে ক্লাবদের জানানো হয়েছিল, জানাবার জন্য তারা বলেছে যে কারোর যোগাযোগ নেই বা কারোর সাথে কন্ট্যাক্ট নেই। এবার তাদেরকে ডেকে আনা হবে, তাদেরটা শোনা হবে, তারপরে ডিসিশন বেরোবে।
আর কালকে তো মিকি ফার্নান্ডেজদের ডাকা হয়েছে এবং ওয়ারি স্পন্সর।
আমরা চিঠি দিয়েছি, তার উত্তরে ক্লাবগুলো জানিয়েছে যে এখন আর আমাদের সাথে এদের যোগাযোগ নেই, আপনারা ডাইরেক্টলি যোগাযোগ।
কালকে কালকে মিটিংটা কটায়? Foreman committee.
আমি কি বললাম?
যোগাযোগ নেই।
আমরা ক্লাবদের মাধ্যমে খবর দিতে গেছিলাম, ক্লাবরা জানিয়েছে যে তাদের সাথে এখন আর যোগাযোগ নেই, তাহলে ডাইরেক্টলি ওদের কন্ট্যাক্ট করতে সেই চিঠি ক্লাব দিয়েছে।
হ্যাঁ,
এবার আমরা ওদের সাথে ডাইরেক্টলি যোগাযোগ করব।
না, কালকে কোনো মিটিং নেই, পনেরো তারিখে যেটা ডাকা হয়েছিল সেটা কিছু নেই।